লন্ডনে প্রায় প্রতিদিনই হত্যার সংবাদ সংবাদ শিরোনাম হচ্ছে। আজও দক্ষিণ লন্ডনের একটি ফ্ল্যাটে এক নারীকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে। আর এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে আটত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, মৃত নারীর মাথায় গুরুতর আঘাতের চিহ্ন ছিল। ঘটনার পর আটত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, নিহত নারী সম্পর্কে প্রতিবেশীরা বলেছেন তিনি সদা হাসি খুশি এবং ভদ্র ছিলেন। তবে তার ফ্ল্যাট থেকে আগেও গোলমাল এবং চিৎকার শোনা গিয়েছিল। এক প্রতিবেশী বলেন, তারা প্রচণ্ড শব্দ, ধাক্কাধাক্কি এবং চিৎকার শুনেছেন। আগে থেকেই এই ফ্ল্যাটে কিছু সমস্যা ছিল। তারা মর্মাহত যে এভাবে একজন তরুণী প্রাণ হারালেন। তিনি এখানে বেশি দিন ছিলেন না। আরেকজন বলেন, তিনি খুব ভালো মেয়ে ছিলেন, সদ্য এখানে এসেছিলেন, সবসময় হাসি খুশি থাকতেন। জানা গেছে, নিহত নারী ফ্ল্যাটটিতে একাই থাকতেন, তবে সেখানে অনেক মানুষ যাওয়া আসা করতেন। পুলিশ ঘটনাস্থলটি ঘিরে রেখেছেন এবং ফরেন্সিক দল আলামত সংগ্রহে ব্যস্ত। জানা গিয়েছে, যে ফ্ল্যাটটিতে ওই নারী থাকতেন তার মূল্য এক দশমিক তিন মিলিয়ন পাউন্ডের বেশি। সেখানেই হত্যাকাণ্ডটি ঘটেছে। সকাল দশটা তেরো মিনিটের দিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। আজ ফ্ল্যাটে প্রবেশের পর তারা নারীর মৃতদেহ উদ্ধার করে। পুলিশ আরও জানিয়েছে, ঘটনার কিছুক্ষণ আগে একজন পুরুষকে জোরপূর্বক ফ্ল্যাটে ঢোকার চেষ্টা করতে দেখা যায়। গ্রেপ্তারকৃত ব্যক্তি বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন এবং তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে। মেট্রোপলিটন পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন, নিহতের পরিবারের মেট্রোপলিটন পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন, নিহতের পরিবারের সঙ্গে এখনও যোগাযোগ করা সম্ভব হয়নি। শিগগিরই আনুষ্ঠানিকভাবে শনাক্তকরণ এবং ময়নাতদন্ত করা হবে। তদন্ত কর্মকর্তা ডিটেকটিভ চিফ ইন্সপেক্টর অলিভার জানিয়েছেন, তারা এই মর্মান্তিক ঘটনায় গভীর শোকাহত। নিহত নারীর পরিবারের সঙ্গে দ্রুত যোগাযোগ করে বিশেষজ্ঞ কর্মকর্তাদের মাধ্যমে সহায়তা দেওয়ার ব্যবস্থা করছেন তারা। এই ঘটনায় এলাকাবাসী এবং প্রতিবেশীদের মধ্যে যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে তা তারা বুঝতে পেরেছেন। যদিও একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তবুও কি ঘটেছিল তা জানতে তারা আরও তথ্য চান। নয় ফেব্রুয়ারি রবিবার রাতে এই এলাকায় কোনো সন্দেহজনক ঘটনা কেউ যদি দেখে থাকেন বা জেনে থাকেন, তাহলে পুলিশের ওয়ান জিরো ওয়ান নাম্বারে ফোন করে জানানোর অনুরোধ করেছে পুলিশ। রুবানা রাখি, Runner T V, London.